সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সরকার রায়হান অবস্থান করছি অগ্রদূত দুলু পাইকার স্মৃতি পাঠাগার, পীরগাছা বাজার, বগুড়া সদর, বগুড়াতে। আমি আমাদের এই পাঠাগার থেকে আমার একটি লেখা আপনাদেরকে শোনাবো। লেখার শিরোনাম ঘুনে ধরা মস্তিষ্ক। মাঠ ফসলের ফাঁকে যে সোনালি স্বপ্ন খেলা করে, ওরা তার সবটুকুই চুরি করে। ওরা কত কি তোমার চুরি করে পকেটে পুরে রাখে, আঙুলের কড়াই গুনে সেসব শেষ করতে পারবে না। আজ ওরা তোমার মাথাটা পকেটে পুরেছে, তোমার মস্তিষ্কের দখল নিয়েছে, ঘুণ ধরিয়ে দিয়েছে তোমার দেহ থেকে মাথায়। তবু ওরা বলছে সুবাতাসের বাণী তোমার কল্যাণী। আর তোমার চিন্তার দখল নিয়ে ঘুণ ধরিয়েছে ছারপোকার মতো রাত্রির আধারে। রক্ত খায় না ওরা, দিনের আলোতেও ওরা রক্ত চোষা শুশুকের মতো। তোমার সবটুকু গিলে খেলেও বুঝতে পারছো কি তোমার কতটুকু খেয়ে নিয়েছে? ওরা তোমার নিউরনের ছেলে যে বিষ ঢুকিয়ে তোমায় বোধহীন করেছে, তাতেই তুমি বোধ শূন্য। তোমার নিউরন সেলের উদ্দীপনা আজ বিকল, দেখো তবু তাতেই রোজ বিষ ঢালছে অবিরত, যাতে আরো বিকল হতে হতেই তুমি মানিয়ে নাও যে তুমি অকেজো চৈতন্য দাস, হতবিহ্বল। এক গোবরে পোকার মতো মুখ মুখ ডুবিয়ে পুরো শরীর মগজ নিমজ্জিত করে সেখানেই ঘুরপাক খেয়ে হচ্ছে জীবনের শেষ। এটাও বেঁচে থাকার দেশ। ধন্যবাদ।